করতে পারোনি।
ও সোয়া একটা বেজে গেছে, ফার্স্ট ক্লাস। ও আজকে অনেক কিছু মনে হচ্ছে নতুন নতুন মার্কেটে।
এই যে উচ্ছে ভাজা,
উচ্ছের সঙ্গে একটু আলুটা দিলে ভালো হতো না?
আর একটু দে, আর একটু দে, একটু দে, একটু দে আমাকে।
আলু খেতে চায় না যে,
আরে
আলুটা আলাদা ভাজতে হবে, এত দূর হয়ে গেছে না, চামচটাও
আচ্ছা নে, দে
আলু কেন,
আনিনি বড়।
দে দে।
শুধু কুমড়োও দেওয়া যেতে পারে, কুমড়ো ভাজা।
বাস।
কুমড়ো হলে ঘ্যাট ঘ্যাটে হয়ে যায়।
কালকেও আছে, ওই থাকছে তো।
আচ্ছা, এই গেল উচ্ছে ভাজা, পটল ভাজা, লঙ্কা ভাজা।
হ্যাঁ, এই লঙ্কা ভাজাটা শুধু আমার জন্য অবশ্য, আর ওদিকে একটা আছে।
এখানে আমিও নিয়েছি, এই যে, এই যে।
হ্যাঁ সেই তো বলছি, একটা লঙ্কা ভাজা, হুম, সবার জন্য নয়।
শুরু করছি আমি খাওয়া ভাই।
হ্যাঁ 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 শুরু করো।
সর বুঝলো,
এই যে আলু কুমড়োর তরকারি,
কুমড়ো ভাজা, ও তরকারি, এটা
সর
আলু কুমড়োর তরকারি।
সর, ওঠো ওঠো ওঠো, আমি যাবো তো।
বাবু হয় না, আচ্ছা চলো
আমার খুব একটা ভাল লাগে না আলু কুমড়ো, অল্প নিলাম।
সর, আমি যাবো তো।
দেবো কুমড়োর তরকারি?
পিছনে টেনে নাও।
আমি খাবো।
দেবো?
হুম।
হয়ে গেল, তোমার যা লাগবে আবার নিয়ে নিও। আর আছে ডাল, আর এটা ছেলেদের জন্য একটু পনির একটু আছে, ওরা খেয়ে গেছে, আর ওইটুকুনি আছে। আর হয়েছে আজকে মটর ডালের বড়া দিয়ে তরকারি, বড়ার তরকারি। এই যে
তরকারি, ওটা না ঝোল?
এটাকে সবাই তরকারি বলে,
এটা তরকারি বলে? আচ্ছা, তরকারি মানে জানি এইটাকে তরকারি বলা যেতে পারে, একটু লোক তরকারি ঝোলকে তরকারি বলে, এটা আমার বাংলা।
যে আর লোকের কথা, আমি প্রচলিত ব্যাপার হচ্ছে বড়ার ঝোল, বড়ার ঝাল, যে যেরমভাবে বলবে সে সেরমভাবে নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জানিলাম।
হ্যাঁ, এই অনেকদিন পর এই যে গরম আসলে এখন এগুলো হবে।
হবে।
এই
গুড।
মিমো গেল,
মিমো তো ভাজা মজা কতগুলো খেয়ে নিল ডাল দিয়ে।
মিমো গেল।
হ্যাঁ, আর আনিনি না, আমরা পাতে পাতে নিয়ে নেবো। তোমাকে একটু ঝোল দিয়ে দিই। তাহলে বন্ধুরা, বন্ধুদের অনেক কমপ্লেন, এই কদিন বিয়ে বাড়ি ছিলাম, এই ভিডিও দিতে পারিনি, টেবিল ভিডিও। তো বিয়ে বাড়ি থেকে কালকে চলে এসেছি, আজকে আবার তোমরা পাবে, আবার পাবে। এই কদিন মা কোনো রকম করে দু তিন দিন চালিয়েছে। সেই আমি ডাল করে রেখেছিলাম, বাড়িতে ডাল কেউ খায় না, সেই ডাল আজকে খেতে হচ্ছে, কেউ খায়নি ডাল। তো এই অবস্থা।
এই শর্মা ছাড়া এই উদ্ধার হবে না, অনেক কিছুই উদ্ধার হবে না।
আর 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 মিমো খায়, আর তার মধ্যে ওই পনির টনির হয়েছিল বলে ওরা,
হুম, রাতে রুটি দিয়েও ডালটা আমি উদ্ধার করব।
সে ডাল তুমি ভালোবাসো তাই।
হুম,
এই হলো ব্যাপার।
পনির হয়েছে, মাছ হয়েছে, মাংস হয়েছে।
হুম
চিকেন হয়েছিল তাই জন্য। তো যাই হোক, আজকে থেকে আবার নর্মাল রুটিনে ফিরে এসেছি আমরা। এই দুদিন খুব হচপচ হচপচ গেছে, দারুণ কাটিয়েছি বিয়ে বাড়ি, খুব মজা।
হুম বিয়ে বাড়িতে কি হচপচ হচ্ছে সেগুলোই তো আমরা দেখতে পারলাম না।
আসলে বিয়ে বাড়ি এক জায়গায় হয়েছে, আমাদের রেখেছে অনেকটা দূরে, যার ফলে বিয়ে বাড়ির পুরো আনন্দটা নেওয়া যায়নি। শুধু দাদার বন্ধুরা মিলে যে আনন্দ করেছে ওটাই দাদার বন্ধুরা নিতে পেরেছে বা দাদা নিতে পেরেছে, তাই তো। ওইটা না,
আমি নিতে পেরেছি কি, আপনি কি নিতে পেরেছেন?
আমি ওর মধ্যেই নিয়েছি যা নেওয়ার, আর রান্না ওর থেকে বেশি করে
কারণ আপনারও তো বন্ধু বান্ধব সব ওখানে দেখা হয়েছে।
সে তো বিয়ের দিন রাতে শুধু দেখা হয়েছে, তার আগে তো আর কিছু হয়নি না।
যাই হোক, আপনারও একটু আনন্দ নেওয়ার দরকার ছিল।
কিছু কিছু এখন যেতে হয় কর্তব্যের খাতিরে।
বা হ্যাঁ, গুবলু বলছে যে খেয়ে নাও, কথা বেশি নয়, কথা বেশি হয়ে যাচ্ছে, লেকচারবাজি, হ্যাঁ লেকচারবাজি নয়।
হ্যাঁ, কেমন খেলে পটল ভাজা সিজনের প্রথম?
ক্লাসিক ক্লাসিক, অপূর্ব, মানে অমৃতের মতো লাগলো। যে সেন্ট, ওই যে পটলের একটা সেন্ট হয় না, পটল ভাজাতে ওই সেন্টটা আমার কাছে মানে মানে কি বলবো,
হুম হুম।
তাও এখনকার পটল ভাজাগুলোতে মাংস হয়নি, যার জন্য একটু কিরম দড়ি দড়ি হয়ে গেছে। একটু বীজ বীজ হলে তবে ওটা খেতে ভাল লাগে আমার তো।
ওটা তো ভাজার দোষে ওটা দড়ি দড়ি হয়ে গেছে। ওটা যদি কাঁচা একটু ভাজা হয় তাহলে মোটা মোটা থাকবে।
তা না, তাহলে জলে ভাজা হলে মোটা মোটা থাকবে, পরের দিন আমি জলে ভেজে দেবো।
হুম হুম
একটুখানি তেল লাগিয়ে এরকম জল ছিটিয়ে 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 সে এই ভাজে, অনেকে ভাজে, ওরকম ভেজে দেবো।
কাঁচা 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 ভাজা মানে কাঁচা থাকবে।
দাঁড়াও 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 দাঁড়াও, সেটাও করে দেবো, সেটাও করে দেবো, কোনো চিন্তা নেই। কুমড়োটা
ঠিক আছে।
ঠিক আছে, খুব একটা ভালো হয়নি তাই তো।
না না, ভালো হয়েছে। এতে দুটো ইয়ে দিয়ে মাছের মাথা পড়লে একটু টেস্টটা একটু বেড়ে যায়।
আজকে শনিবার, মাছের মাথা সামনে রেখে খাও ছবি,
না সে তো সে তো তো বলছি না।
এই হলো ব্যাপার।
আচ্ছা, কুমড়োর মধ্যে একদিন ডিম দিয়ে করে দেখো তো কিরকম লাগে।
আমি জানি না এই রেসিপিটা, আমি জানি না, করে তারপরে খেতে পারবো না, সেটা অশান্তিজনক হবে।
ডিম তো গোটা গোটা থাকবে।
ফাটিয়ে দিতে বলছো না, ও কোথাও দেখেছে ভুলভাল রান্না, জানি না।
ও
ভুলভাল কি, মানুষ তো এক্সপেরিমেন্ট করেই তো এরকম হয়েছে।
হ্যাঁ, খেতে না হলে
এর মধ্যে মাছের মাথা দিতে কে বলেছে? কি করে জেনেছেন?
খেতে ভাল লাগে।
জেনেছেন আপনার বাবাকে দেখেছেন, তার বাবা তার বাবাকে দেখেছে, দেখেছে কেউ তো দেখেছে কোথাও।
আরে এইসব অকাট্য যুক্তিগুলো দিও না ভুলভাল।
ওই রকম ডিমটা দিয়ে দেখতে হবে, আমরা এক্সপেরিমেন্ট করবো নেক্সট জেনারেশন।
আচ্ছা, সেই রান্নাটা সেই রান্নাটা তুমি করবে ব্যাস।
হ্যাঁ, সেই নেক্সট জেনারেশন বলবে, এই শালা আমার বাবা করে গেছিলো ডিম দিয়ে হেভি খেতে, কি বাজে খেতে হবে না।
আচ্ছা, সেটা তুমি করবে, কবে করবে?
কালকে কালকে রবিবারে ঝামেলা নিও না, সোমবারে তাহলে তুমি ডিম দিয়ে করে দিচ্ছ।
এই কুকের অনেক অন্য কাজ আছে। হুম, ওই শুধু রান্না করার কাজ আমার নয়।
তাহলে সে তো আরে শুধু রান্না কি রেগুলার করছো নাকি? এই যে নতুন একটা আইটেম তুমি ইনভেন্ট করবে, তো ইনভেন্ট যখন করবে তাহলে সেটা করতে হবে তো।
হ্যাঁ।
তোমার পর তুমি পরবর্তী জেনারেশন তাহলে তো বলবে আমার বাবা করেছে।
ওটা দেখতে হবে কে, ওটা দেখতে হবে, সময় বার করতে হবে আমাকে।
তোমার অনেক সময় আছে ভাই, তোমার অনেক সময় আছে সোনা না আমার।
উপরে দোতলায় গেলাম ওই টিফিন করে দু
কেমন হয়েছে বড়ার তরকারি?
দারুণ হেভি,
অনেকদিন পর করলাম, যে ছেলেটাই খেতে পেলো না, ও ভাজা বড়া খেয়ে চলে গেল, রাতে খাবে।
চালটা ঠিকই আছে,
তাহলে কেমন ঘুরে আসলে বলো, একটু বলো।
দারুণ, মানে অপূর্ব অভিজ্ঞতা। এতটা ভাবিনি, ছাড়িয়ে গেছে। বিয়ের ক্লাবের প্রথম মানে বন্ধুর ছেলে বা মেয়ের বিয়ে।
জ্যোতির ছেলের বিয়ে হলো, অমিতের মেয়ের বিয়ে হলো
ও তাই তো, না আমরা অ্যাটেন্ড করলাম, আমরা অ্যাটেন্ড করলাম এই প্রথম গুলির মেয়ের বিয়ে।
এবার,
দারুণ, খুবই উপভোগ করেছি, খুব ভালো অ্যারেঞ্জ করেছিল গুলি, মানে জবাব নেই,
কিন্তু বিয়ে মেন বাড়ি থেকে অনেকটা দূরে আমরা ছিলাম বলে পুরো ব্যাপারটা কভারেজ করতে পারিনি।
মানে উপভোগ করতে পারেনি পুরোটা, তাও যথেষ্ট।
এটা পুরো ব্যাপারটা মানে বিয়ের দিন সন্ধ্যে থেকে উপভোগ করেছে, আর সকালে অল্প একটু গায়ে হলুদের পর্ব, নয়তো অনেক কিছু নিয়ম থাকে যেগুলো। আর অনেক রাতে বিয়েতে বসছিল, পুরো বিয়েটাও দিয়ে হোটেলের দরজা বন্ধ করে দেবে, দরজা বন্ধ করে দেবে বলে এই যে পাগল হয়ে গেল। আমার সিঁদুর দানগুলো দেখতে খুব ভালো লাগে বিয়ে, টুকটাক খেলাগুলো হয়, জানি না ওদের কেউ খেলাবে কিনা, ওগুলো দেখতে ভালো লাগে। ওদের বিয়েতেও কোনো ইয়ং জেনারেশন নেই সেরমভাবে, সব জেঠিমা কাকিমা পিসিমা, জানি না কতটা খেলাখেলি হবে। চলো দাদারও খাওয়া হয়ে গেছে।
হুম,
কালকে আমাদের আসার কথা ছিল বাসে, হঠাৎ করে ট্রেনে আসলাম, সেও এক বিশাল রহস্যময় ইতিহাস।
ইতিহাস।
দাদা সবই ইতিহাস, কোনো ভূগোল নেই, শুধু ইতিহাস। দাদার কথা শুধু ইতিহাসই পাবে।
রাতারাতি, মানে রাতারাতি মানে কি, ট্রেন দশটা পাঁচে, নটা দশে ট্রেনের টিকিট কাটা হচ্ছে, তাও এটিএম কার্ড নেই, এটিএম কার্ড পার্থর কাছ থেকে নিয়ে বুক করা হলো।
আসলে দাদার অনলাইন পেমেন্টের সিস্টেমটা নেই, ইউপিআইটা নেই। আমার আবার ইউপিআই আছে, অথচ ওই অ্যাপগুলো নেই। দাদার অ্যাপগুলো আছে, ইউপিআই নেই।
মানে ভালো, বেশ গুছিয়ে করে রাখা হয়েছে।
অদ্ভুত, আমরা গুছিয়ে করে রেখেছি যাতে কোনো দিকে কোনো কাজটা না হয়।
হুম, কোনো কাজ যাতে কারো না হয়। হুম, কি বুদ্ধিমান আমরা।
আমরা কি বুদ্ধিমান আর বুদ্ধিমতী,
হ্যাঁ সত্যি। হ্যাঁ,
বুদ্ধিমান আর বুদ্ধিমতী। এই যে আমার বুদ্ধিমান, আমার পাচু বাবা, আমার পুচু বাবা, আমার গুপু বাবা, আমার পুম্পু বাবা, কি জোরে নেগুন নাড়াচ্ছে রে ভাই।
এখানে একটা ইয়ে দাও তো।
তারা দিচ্ছে দিচ্ছে দিচ্ছে, ওয়েট।